দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। দর্শক আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের বাজার কেমন দর চলতেছে। দর্শক
বাবুল ওর নাম্বারটা তো না,
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি, আমরা দেখছি জানছি বাজারটি কেমন চলতেছে। আজকে উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ রোজ
না না খায় না
সোমবার, সোমবার এবং সোমবার এবং শুক্রবার দুই দিন হাটটি বসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মরিচ এগুলা সেকা?
হ্যাঁ, এটা সেকা মরিচ।
কি মরিচ এগুলো সেকা না সেকা মরিচ?
হ্যাঁ,
আজকে উনত্রিশ জুলাই সোমবার, কি রেট কেনা হলো?
এটা সাত হাজার থেকে সাত হাজার তিনশো আজকের বাজার।
সাত হাজার সাত হাজার তিনশো। দর্শক আমরা দেখছি সাত হাজার থেকে সাত হাজার তিনশো টাকা কোয়ালিটি মশলা।
কোয়ালিটি ভালো।
বাজারটি একটু বাড়তির দিকে নাকি?
হ্যাঁ, বাজার একটু বাড়তির দিকে।
আমদানি কম নাকি
না, আমদানি আছে, চাহিদা বেশি।
চাহিদা বেশি?
হ্যাঁ
দর্শক এগুলো মরিচ কি একবারই শুকনা?
হ্যাঁ, এটা শুকানো,
এগুলা যদি কোলেস্ট্রল ছাড়া এমনি ঢপে রাখে রাখা যাবে?
এটা তিন মাস রাখতে পারবে।
রাখা যাবে।
হ্যাঁ,
দর্শক আমরা শুনছি যে রাখা যাবে। পিছনের মরিচগুলো কি গুলা?
ওইটা আপনার সেকা আর জিরা মিক্সার আছে, ওটা ভাঙ্গানোর জন্য।
সেকা এটা চিকনটা, চিকন, এটা ভাঙানি। এটার বাজার কি গেল?
এটা ওই রকমই দাম।
এটাও সাত হাজার, সাত হাজার একশো দুইশো।
হ্যাঁ, সাত হাজার একশো দিছে।
তো মোটামুটি তো। আর মোটা মরিচটা নেই আপনার কাছে মোটাটা?
না, মোটা কিনে নেই, সব সেকা। এটারে দাম কম তো, মোটার দাম আরো বেশি।
দর্শক আমরা শুনছি প্রচুর পরিমাণে মরিচের আমদানি, অনেক মরিচ। আপনার মাধ্যমে তো অনেক ভাইয়েরা কোলেস্টোর করছে।
হ্যাঁ, মরিচের কালার অনেক ভালো।
হ্যাঁ
দেখেন কালার একেবারে লাল, অনেক সুন্দর কালার।
দর্শক আমরা দেখছি আসলেই অনেক সুন্দর কালার। আর এখন যদি কেউ কোলেস্টোর করে এই মুহূর্তে, এখনো কি আশা করা যায় লাভ করবে?
হ্যাঁ, জি জি, অবশ্যই লাভ হবে।
এখনো লাভ হবে, আপনাদের অভিজ্ঞতায় লাভ হবে।
জি জি, যেমন যারা দশ দিন আগে কোলেস্ট্রল করছে ওদের আরো বেশি লাভ হবে।
ওরা তো অনেক কম দামে পাইছে, অনেক কম দামে
হ্যাঁ, জি জি, বর্তমানে এই রেটে কিনলেও আপনার অনেক লাভ হবে আশা করা যায়।
আশা করা যাচ্ছে।
জি জি,
যদি কেউ নতুন কেউ আসে সেবা দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
মালিক ভাই আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven one seven two one seven double nine four.
Double nine four. দর্শক আলামিন ট্রেডার্স, মেসার্স আলামিন ট্রেডার্স মালিক ভাই, আমরা তারও ভিডিও দিলাম, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রতিনিয়ত বাজারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি কোন হাটের বাজার কেমন যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।